জুড়ীতে চলছে পাহাড় টিলা কর্তনের মহোৎসব, প্রশাসনকে তোয়াক্কা না করে। জালালুর রহমান, মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার দুইটি ইউনিয়নের তিনটি গ্রামে অবাধে টিলা কাটার অভিযোগ পাওয়া গেছে। গেছে। অপরিকল্পিতভাবে টিলা কাটার ফলে ওই তিনটি গ্রামের আটটি ঝুঁকিপূর্ণ টিলার নিচে গড়ে ওঠা আনুমানিক বিশটি বাড়িঘর ভারী বর্ষণ কিংবা ভূকম্পনে টিলা ধসে মানবিক বিপর্যয়ের আশঙ্কা রয়েছে। জমিনে পরিদর্শনে গিয়ে জানা গেছে, উপজেলার গোয়ালবাড়ি ইউনিয়নের পূর্ব গোয়ালবাড়ি ভাঙ্গারপাড় গ্রামের মৃত আব্দুস সত্তারের ছেলে আব্দুল রহিম, পশ্চিম গোয়ালবাড়ি গ্রামের মৃত আব্দুস সাত্তারের ছেলে ছমির আলী পঞ্চান্ন, একই গ্রামের হালিম মিয়ার ছেলে তাজুল ইসলাম পঁয়তাল্লিশ। দীর্ঘদিন ধরে একটি ভূমিখেকো চক্র অবাধে টিলা কেটে মাটি বিক্রি করছে। প্রকাশে অনিচ্ছুক গ্রামবাসী কর্তৃক অভিযোগ পাওয়া গেছে, ছমির আলীকে এত বিশাল টিলা কর্তনের কোন অনুমতি নিয়েছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, উনার শ্যালক পূর্ব জুড়ী ইউনিয়নের জামকান্দি গ্রামের যুবলীগ নেতা কাউসার আহমদ ওরফে কয়েছ সে থানা ও উপজেলায় বলেছে তার কাছে পারমিশন পেপার আছে। পূর্ব জুড়ী ইউনিয়নের হালগড়া গ্রামের মৃত আজমল আলীর মেয়ে রিপা বেগম। প্রতিদিন এসব এলাকার বিভিন্ন টিলা থেকে প্রতি ট্রাক মাটি দুই হাজার দুইশো থেকে দুই হাজার পাঁচশো টাকা দরে বিক্রি হচ্ছে। পূর্ব জুড়ী ইউনিয়নের জামকান্দি এলাকার মৃত কলা ব্যাপারীর ছেলে যুবলীগ নেতা কাউসার আহমদ ওরফে কয়েছ নামক স্থানীয় এক কথিত গরুচোর সন্ত্রাস তার ব্যক্তিগত প্রভাব খাটিয়ে পার্শ্ববর্তী গোয়ালবাড়ি ইউপির পশ্চিম গোয়ালবাড়ি গ্রামে নিজ দায়িত্বে কয়েকটি স্পটে একযোগে টিলা কেটেছে, মাটি বিক্রির খবর পাওয়া গেছে। যায় আওয়ামী সরকারের পতনের পর থেকেই সে নিজ এলাকা ছেড়ে বিভিন্ন এলাকায় পালিয়ে থাকে এবং বিভিন্ন জায়গায় সে নিজেকে বিভিন্ন পরিচয়ে প্রতারণা ও সন্ত্রাসী কর্মকাণ্ড করে থাকে। আইনের তোয়াক্কা না করে টিলা কাটার গোপন সংবাদের অভিযোগে সরজমিনে উক্ত গ্রামগুলো ঘুরে দেখা গেছে, মাটি কাটার কারণে এসব ঝুঁকিপূর্ণ টিলার নিচে অপরিকল্পিতভাবে বিশটি বাড়িঘর গড়ে উঠেছে এবং যে কোনো সময় ধসে পড়ে ধ্বংসের সম্মুখীন হতে পারে। বাড়িঘরে বসবাসকারীদের সাথে কথা হলে তারা জানান, বর্ষা মৌসুমের সময় যে কোনো মুহূর্তে টিলা ধসে দুর্ঘটনা ঘটে যেতে পারে এমন আশঙ্কায় থাকেন বাসিন্দারা। উল্লেখ্য, উনিশশো একানব্বই ও বিরানব্বই সালে টিলা কাটার সময় কালীনগর গ্রামে মাটি চাপায় দুই শ্রমিক নিহত হন। তৎকালীন ও পরবর্তী সময়ে সংশ্লিষ্ট বিভাগসহ প্রশাসনের হস্তক্ষেপে মাঝে মধ্যে টিলা কাটা বন্ধ থাকলেও বর্তমানে ওই ভূমিখেকো চক্রটি আবারও মাথা চাড়া দিয়ে উঠেছে এবং অবাধে টিলা কেটে মাটি বিক্রি করে আসছে। জুড়ী টি এন খানম সরকারি কলেজের অধ্যক্ষ ভারপ্রাপ্ত ফরহাদ আহমেদ বলেন, অবাধে টিলা কাটার ফলে নষ্ট হচ্ছে পরিবেশের ভারসাম্য এবং হারিয়ে যাচ্ছে বন্যপ্রাণী। পরিবেশের ভারসাম্য রক্ষাকল্পে প্রশাসন তথা সচেতন জনগোষ্ঠী এগিয়ে আসার প্রয়োজন।
পরিবেশ অধিদপ্তরের মৌলভীবাজার জেলার সরকারি পরিচালক মোহাম্মদ মাইদুল ইসলাম জুড়ীতে টিলা কাটার বিষয়টি নিশ্চিত করে বলেন, এ ঘটনায় জড়িতদের নাম সংগ্রহ করেছি, তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।